আজকে 25 তারিখ বৃহস্পতিবার থেকে শুরু, আগামীকাল শুক্রবার 26 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত মাছ ধরা চলবে তালেবের পুকুরে পতিরাজপুর। আর আমাদের টিকিটের প্রাইস হচ্ছে 45,000 টাকা। তো আমরা আমাদের আপডেট আপনাদেরকে দেখাবো। সাইদ ভাই চার করছে, আরিফ ভাই একটি টোপ ফেলে দিয়েছে, মাসুম ভাই আছে, বাচ্চু ভাই আছেন। তো অলরেডি আমাদের একটা ছোটোখাটো হিট হয়ে গেছে, না দেখার মতোই চারের সাথে হিট হয়ে গেছে। তো আপডেট আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে পরবর্তীতে জানাই দেবো। এখন আমাদের খেলা শুরু, এখন বাজে বিকাল 4টা। Abu sahid ভাই প্রথম টো থ্রো করলো, সুন্দর। তো আমরা পরবর্তী ভিডিও আপনাদেরকে সব কিছু জানিয়ে দেব।